শুভেচ্ছা সবাইকে। এই যে দেখেন আমার ভাই ক্যান্ডেলিং করতেছে, এই তাপমাত্রা, এটা তাপমাত্রা মেশিন খোলার পরে কমে গেছে একদম। এই যে দেখেন ক্যান্ডেলিং, আপনারা এইভাবে ক্যান্ডেলিং করবেন পাঁচ দিন পরে। এই দেখেন এগুলো এগুলো বীজ আসে না, ডিম এগুলো এগুলো বীজ আসে না, ওই যেগুলো বীজ আসছে ওগুলো ওখানে রেখে দিচ্ছে।
এভাবে আপনারা মুরগির নিচে দিলেও ডিম বাচ্চা ফোটানোর জন্য মুরগি নিচে ডিম বসাইলেও কুচে মুরগিকেও এভাবে পাঁচ দিন পর আপনারা ক্যান্ডেলিং করে মুরগি এই যে বীজ ছাড়া বীজ ছাড়া ডিমগুলো নিয়ে ফেলবেন, নিয়ে খাইয়ে ফেলতে পারবেন আপনারা, বিক্রিও করতে করতে পারবেন। আর শেষ পর্যন্ত কয়টা বীজ ডিম বের হয় আমি আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। এই দেখেন, এই যে বীজ বীজ ডিম আসে নাই, বীজ আসে নাই যে ডিম একটা এই ভাঙা হয়েছে, দেখেন কি পিওর, দেখছেন? ওখান থেকে নিয়ে কয়টা, এগুলোতে ভ্রূণ আসে নাই, কয়টাতে ওখানে পাঁচটা, নয়টা, একটা ভাঙছে দশটা, তাহলে আরও একটা দুটো বাইরে দিতে পারে বোধ হয়, এখনো শেষ হয় নাই। আর হবো আছে হয়েছে
হ্যাঁ বাবা, ডিমগুলো এখন কেন?
জি হ্যাঁ, ডিমটা ওখানে বীজ হয় নাই যে ডিম এটা,
আর।
এই যে দেখেন ও মাঝখানের এই যে এই যে ঘরগুলো খালি দেখতেছেন, এগুলো মোট দশটা বীজ ছাড়া ডিম বাইরেছে, ভ্রূণ আসে নাই। ওই যে একটা ভেঙে দেখাইছি, এটা আপনারা খাইয়ে নিতে পারবেন, বিক্রিও করে ফেলতে পারবেন ডিমগুলোকে। আর আপনারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন না আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন, ফলো করে দিয়েন ফেসবুকে, আর কমেন্ট লাইক শেয়ার করে দিবেন দয়া করে। আজকে পাঁচ দিন ডিম ক্যান্ডেলিং হয়েছে, আপনারা এভাবে পাঁচ দিনের দিন মুরগির ডিম ক্যান্ডেলিং করে ফেলবেন। মেশিনে বসাইলেও, মুরগির নিচে কুচে বসাইলেও। এ হচ্ছে আমার আজকে পাঁচ দিনের ভিডিও। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। পাঁচ আজকে পাঁচ দিন মুরগির ডিমের বয়স। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।